Good morning friends, welcome my to channel. দেখো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন চারটে বাজে, আমি উঠে পড়েছি। আর শরীরটা ভালো নয়। এই দেখো আমি মাছ বার করে ফেলেছি। আর এই মাত্র আমি সম্মুখখানে জল টল দিয়ে চলে এলাম। আর এখানে কড়া বসিয়ে দিয়েছি, আর এখানে ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি। আমি একটা কাজ করে রেখেছিলাম, আর কালকে আমি মোচাটা কুটে রেখেছিলাম। তো চলো এবার আলুটা কুটে ওটা আমি ভাপিয়ে নেব। আর ওখানে শিঙি মাছ আছে, কিন্তু আজকে আর শিঙি মাছ করব না, ফুলকপি আলু মাছ দিয়ে তরকারি করব। আর এই লাউ শাকটা একটু পোস্ত করার ইচ্ছা আছে। চলো পরে আসছি, আনাজটা কুটে নিই সবজিটা। মোচা আমি দিয়ে দিয়েছি, আর এতে একটু হলুদ দিয়ে দিয়েছি। চলো জলটা এইটা একটু ভাপিয়ে নেব। চলো আমি আটাটা মাখিয়ে নিই, তারপর আসছি। চলো আমার সবজি কাটা সমস্ত রেডি। আর এখন পাঁচটা বাজে। আর এখানে তো ধরো ভাত আর আমি সবজি বসিয়েই দিয়েছিলাম। এখন একটু বাটনা করে নেব। Sarsi ফুলকপির তরকারিটা খুব ভালোবাসে। আর একটু ফুলকপি করলে মোচা এগুলোতে তো একটু বাটনা লাগে। আমার শরীরটা একটু ভালোও লাগছে না, শরীরটা খারাপ খারাপ করছে। হ্যাঁ না, জল খাওয়া হচ্ছে না। চলো তোমরা কে কে সকালে গরম জল খাও আমায় একটু বলো। আমি একটু সকালে উঠে গরম জল, হাত শোয়া গরম জল এক গ্লাস করে খাই, কিন্তু তাও আমার পেটের সমস্যা যায় না। হ্যাঁ, কি বার করে রাখবো? কি? হ্যাঁ, আমি টাকা স্লিপ একবারে দিই। চলো শাশির আজকে স্কুলে ড্রেস দেবে, তো স্লিপটা আমি পেয়ে গেছি। স্লিপটা ওর কাছেই ছিল, শাশির কাছেই রেখে দিয়েছিল।
আর ভাবলাম রান্না করতে করতে তোমাদের সঙ্গে একটু ভিডিওটা করে নিই, কারণ টাইমই হয় না, টাইমই পাচ্ছিলাম না কদিন একদম। আর এভাবে না হলে তো আমার করাও যাবে না সব কিছু। মেয়েদের জীবনটাই বড়ই অদ্ভুত। ছোটোবেলা থেকে একরকমভাবে মানুষ হয়েছি, ধরো আমাকে স্ট্রাগল করতে করতেই বড় হয়েছি আমি। লেখাপড়া হবে না হবে না করে করে আমার দিদিরাই আমায় হেল্প করেছে, তাদের জন্যই আমি অনেকটা লেখাপড়া শিখেছি। কারণ মাধ্যমিকের পর আমার পড়াশোনা হবেই না এরকমই হচ্ছিল, পড়াবে নাই বলেছিল বাবা, পারবে না। তারপর একটা দিদি আমায় ভর্তি করে দেয়। তখন ওইটুকু টাকা জোগাড় করাই খুবই কঠিন ছিল। তারপর বই ছিল, তো আমার দিদির একটা বন্ধু ছিল, তার কাছ থেকে আমাকে ইলেভেন টুয়েলভের বইটা এ করে দিয়েছিল। তখন আমার টিচার ছিল না, একটা টিচার রাখতেও পারেনি, তাও আমি বলেছিলাম না আমি পড়বো, কিন্তু সেইভাবে পড়তে পারিনি। আর যদি সেইভাবে পড়তাম হয়তো কিছু করতে পারতাম। ওই কষ্ট করে যেটুকু ওই ঘুরিয়ে ঘুরিয়ে পাস তো করে যাবো এইরকম, হ্যাঁ আমি পড়বো। তারপরে উচ্চ মাধ্যমিক দেবার পরেও একটা সুপ্ত আশা, কলেজ যাব। খুব ইচ্ছা করতো কলেজ যাব, কিন্তু সেটা কিভাবে হবে সম্ভব। তখন সাড়ে পাঁচশো টাকা করে ভর্তি, টাকাটাও অনেক বড় ছিল। ওই টাকাটা জোগাড় করা আমাদের পক্ষে মানে অসম্ভব ব্যাপার। ওখানে আমার একটা দিদি, ও বাড়িতে কাজ করতো, ও আমায় হেল্প করেছিল, আমার দিদি। ওখানে ভর্তি হলাম। তখন সাইকেল ছিল না। ভাবি জীবনটা কত কঠিন ছিল। চলো, প্রত্যেকটা মানুষের লাইফেই অনেক স্ট্রাগল থাকে, স্ট্রাগল না করলে বড় হতে পারে না। করেছিলাম একটা মনের মতো হাজবেন্ডও পেয়েছিলাম, আজ সেটাও শেষ, সেটাও চলে গেছে। চলো দেখা যাক, ঈশ্বর একজন বসে রয়েছে, দেখা যাক লাইফে আর কি কি আছে। চলো আমার তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার কাজ অনেকটা এগিয়ে গেল।
চলো একবারে রান্না করে তোমাদের কাছে ফিরছি, কারণ আমার এবার এরপর রুটি করব, রুটি বেলতে হবে, আমায় সেঁকতে হবে, এইভাবে করতে হবে। আর Sarsi উঠে পড়েছে, ওকে একটু জল গরম দিয়ে দিই। চলো আমি, কারণ রুটি বেলতে বেলতে তোমাদের সঙ্গে তো আর করতে পারবো না, আমাকে কাজটা কমপ্লিট করতে হবে। একবারে রান্না টান্না করে তোমাদের কাছে আসছি, পুরো একদম সার্সিকে রেডি করে। খাবার হয়ে গেলে তোমাদের কাছে আসবো বলেছিলাম, দেখো রেডি হয়ে গেছে সার্সির খাবার। Sarsiর হচ্ছে এটা হচ্ছে মোচার তরকারি আর ফুলকপির তরকারিটা হয়েছে, এখনও সবজি হচ্ছে, শাকের তরকারিটা লাউ শাকের পোস্ত হচ্ছে, তো ওটা এখনও হয়ে ওঠেনি। Sarsi বললো আমায় খাবার দিয়ে দাও, ওকে দিয়ে দিলাম, কারণ ওর দেরি হয়ে যাবে, ও একটু আবার পরীক্ষা আছে, পড়তে পারবে। চলো আজকের মতন এটুকুই। আর আমি ব্লগটা বেশি দূর নিয়ে যাচ্ছি না, কারণ আজকে ব্লগটা অনেকটাই বড় হয়ে গেছে, আমি এখানেই রাখলাম। আবার আগামীকাল নতুন একটা ব্লগ নিয়ে চলে আসবো তোমাদের।